প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসের স্পেশাল আপডেটে সকলকে স্বাগত জানাই। ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত যে আপডেট এই মুহূর্তে রয়েছে, আমরা স্যাটেলাইট যে ছবি সরাসরি দেখতে পাচ্ছি, সেখানে যা দেখাচ্ছে যে আজ পঁচিশে মে এই সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার মুখে, একদম প্রায় তৈরি হয়েই গেছে। এই মুহূর্তে এর যে কেন্দ্রীয় যে চাপ, সেই কেন্দ্রীয় চাপ নশো তিরানব্বই এইচপি এর কাছাকাছি দেখাচ্ছে। অর্থাৎ আর কিছুটা চাপ কমে গেলেই, অর্থাৎ নশো নব্বইয়ের নিচে নেমে গেলেই এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। এই মুহূর্তে বায়ু প্রবাহের গতিবেগ দেখাচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই মুহূর্তে এটি নিম্নচাপ নাইনটি নাইন বি হিসাবে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি, এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালে রূপান্তরিত হয়ে যাবে। আমি পূর্ববর্তী ভিডিওতে জানিয়েছিলাম যে এই ঘূর্ণিঝড়টি একটু অন্যরকম, অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি স্থলভাগে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই এটি ল্যান্ডফল করবে, এই জলভাগে তৈরি সাগরে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে এটি ল্যান্ডফল করে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। তবে ল্যান্ডফল করার চব্বিশ ঘন্টা থেকে ছিয়ানব্বই ঘন্টা, অর্থাৎ চার দিন ধরে এর প্রভাব ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ পর্যন্ত এর প্রভাব সম্পূর্ণ বাংলাদেশের ওপরে থাকবে। আমরা উইন্ডির যে বাতাসের দমকা বাতাসের যে ছবি রয়েছে সেটা যদি দেখি, ছাব্বিশ তারিখে দেখা যাচ্ছে যে এটি ঘূর্ণিঝড়ে সম্পূর্ণভাবে রূপান্তরিত হয়ে যাচ্ছে, অর্থাৎ আগামীকাল ভোরের দিকেই এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে সম্পূর্ণভাবে, এবং দুপুরের মধ্যে থেকেই, দুপুর থেকেই এটি কিন্তু এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুপুর, এটা মোটামুটি আগামীকালকের এগারোটার সময়ের পূর্বাভাস। আগামীকালকের এগারোটায় যদি আমরা দেখি, দুপুর এগারোটা, দুপুরের কাছাকাছি, অর্থাৎ সকাল এগারোটার সময়ে, সকাল এগারোটার সময় এটি সম্পূর্ণরূপে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং দুপুরবেলায় ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে, এবং দুপুর দুটো থেকে তিনটের মধ্যেই এটি কিন্তু এর যে সেন্টার, ঘূর্ণিঝড়ের যে কেন্দ্র, সেটি কিন্তু স্থলভাগকে টাচ করবে সন্ধ্যের মধ্যে, সন্ধ্যা থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা থেকে শুরু করে রাত দশটার মধ্যে এটি কিন্তু স্থলভাগকে আঘাত করবে। স্থলভাগকে আঘাত করার সময় এর গতিবেগ কোথাও কোথাও প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে। ইসিএমডব্লিউএফ যে Weather মডেল ম্যাপ রয়েছে সেটিও একই কথা বলছে যে আগামীকাল রবিবার, রবিবার সন্ধ্যার দিকেই কিন্তু এর ল্যান্ডফল সম্পূর্ণভাবে হয়ে যাবে এবং ল্যান্ডফলের পর, ল্যান্ডফলের পর কিন্তু এর প্রভাব স্থলভাগে অনেকটা সময় জুড়ে থাকবে।
সমস্ত Weather মডেল ম্যাপই একই রকম দেখাচ্ছে। ছাব্বিশ তারিখে এর প্রভাব আগামীকাল সকাল থেকে এর প্রভাব শুরু হবে, অর্থাৎ এর যে পরিধি এর যে পরিধি রয়েছে সেই পরিধি কিন্তু স্থলভাগকে স্পর্শ করে যাবে। তার পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকালই পরবর্তী সময়ে সন্ধ্যের দিকে এর কেন্দ্রীয় যে অংশ সেটি কিন্তু স্থলভাগকে আঘাত করবে। তারপর ছাব্বিশ তারিখ রাতের দিকে অর্থাৎ রবিবার রাতের রাত সারা রাত, সাতাশ তারিখ সোমবার সারা রাত ভোর পর্যন্ত এর যে সম্পূর্ণ অংশ রয়েছে সেই সম্পূর্ণ অংশ কিন্তু স্থলভাগ অর্থাৎ সম্পূর্ণ বাংলাদেশের ওপরেই এর তাণ্ডব কিন্তু চলতে থাকবে। আঠাশ তারিখেও এর প্রভাব সারা বাংলাদেশ জুড়ে বিরাজমান থাকবে এবং আঠাশ তারিখ শেষের দিকে রাতের দিকে এর প্রভাব ধীরে ধীরে কম কম হওয়া শুরু করবে। উনত্রিশ তারিখেও কিছুটা প্রভাব থাকবে। আমরা বৃষ্টিপাতের পরিস্থিতি যদি দেখে নেই তাহলে ইসিএমডব্লিউএফ জানাচ্ছে যে আঠাশ তারিখেও কিন্তু সারা বাংলাদেশ জুড়ে এর বৃষ্টিপাতের প্রভাব থাকবে, উনত্রিশ তারিখেও থাকবে। উনত্রিশ তারিখ এটি মোটামুটি বাংলাদেশকে অতিক্রম করে বাংলাদেশের সিলেট বিভাগের ওপরে তখন এর প্রভাব প্রবল বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি চলতে থাকবে। উনত্রিশ তারিখে এটি বাংলাদেশ ছেড়ে পুরোপুরি বেরিয়ে যাবে। অর্থাৎ ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন অংশে এই ঘূর্ণিঝড়টি যখন অবস্থান করবে সেই অনুযায়ী সারা বাংলাদেশ জুড়ে এর কিন্তু তাণ্ডব চলতে থাকবে। প্রবল বাতাসের গতিবেগ প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং বৃষ্টিপাত কোথাও কোথাও বৃষ্টিপাত এক নাগাড়ে বৃষ্টিপাত কোথাও কোথাও প্রায় আমি যদি দেখি একশো মিলিমিটার বা তার বেশি, কোথাও কোথাও দুশো মিলিমিটার বৃষ্টিপাত একসঙ্গে হতে পারে। অর্থাৎ সারা বাংলাদেশ জুড়ে প্রবল বৃষ্টিপাত এবং প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখে এটি বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যাবে। উনত্রিশ তারিখ সকালের দিকে ভোরের দিকটায় সিলেট বিভাগের ওপর এর প্রভাব থাকবে। তার পরবর্তী সময় উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, মেঘালয় এবং আসামের গুয়াহাটির যে অংশগুলো রয়েছে সেই দিকে এর প্রভাব কিন্তু চলবে। তো এই ছিল ঘূর্ণিঝড় সম্বন্ধে এই সম্পর্ক এই মুহূর্তের লেটেস্ট আপডেট। আমরা এরকম আপডেট দিতে থাকবো। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।